আর একটা ঘটনা হুজুর কেবলা বলছেন যে বিভিন্ন লোক আব্বাজানের কাছে হাদিয়া দিত, হুজুর কেবলা কোন কোন লোকের হাদিয়া রাখতেন, আবার কোন কোন লোকের জাহেরি লেবাস পোশাক সবই ঠিক ছিল, তাদের হাদিয়াগুলি ফেরত দেওয়ার মতোও ছিল না, আবার খাওয়ার মতোও ছিল না। কথা খেয়াল করিয়েন, নামাজ পড়ে রোজা করে দাড়ি সবই আছে, কিন্তু হুজুর কেবলার যে কলবের রাডার তাতে সেইগুলি খাওয়ার যোগ্য না। তো হুজুর কেবলা আমাদের পিসাব কেবলা রহমাতুল্লাহ আলাইহিকে বলতেন যে এইখান থেকে খাবে আর এইখান থেকে খাওয়া যাবে না। অর্থাৎ যাকে ভবিষ্যতে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের দায়িত্ব দিবে তাকে কিভাবে গড়ছে। ছারছীনা দরবার শরীফে হালাল খানার এত গুরুত্ব কেন? আমাদের যারা মাশায়েখ, আমাদের বড় আব্বা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহির জীবনীতে লেখা আছে মলফুজাতে নেসারিয়া, যে বাবারা তোমরা তো ক্ষুধার জন্য পাগল হইয়া যাও, আমি একাধারে তিন দিন পর্যন্ত না খাইয়াছিলাম। না খাইয়া মানে কি? ওই চিড়ে মুড়ি পানি কলা যা পাইতাম। যে ছারছীনা থেকে রওনা দিয়েছে ঢাকা, তৎকালীন যুগে তো ইচ্ছা করলেই ঢাকা যাওয়া যায় না। আমি যত জায়গা গিয়েছি, হোটেলে গেছি, সেখানে হোটেলের আমার পছন্দ হয় নাই, পরে একটা কলা খাইছি। আর এক জায়গায় গেছি, কারণ তৎকালীন যুগে মানুষের প্রধান খাবারই তো ছিল ভাত। আজ থেকে সোয়াশো বছর আগের কথা বলতেছি। কত বছর আগের কথা? সোয়াশো বছর আগের কথা, সেই আঠারোশো বিরানব্বই সন তিরানব্বই সনের কথা। এরকম ভাবে একাধারে আমি তিন দিন পর্যন্ত ভাত না খাইয়া থাকছি, তবুও কোনো সন্দেহর খানা আমি খাই নাই। অতএব সেই মুজাদ্দিদ জামান শাহ সুফি নেসারউদ্দিন রহমাতুল্লাহ আলাইহির এই সিলসিলার পরবর্তী বংশধর যিনি হযরত মাওলানা শাহ মোহাম্মদ মোহেববুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি, তিনি কিভাবে লালিত পালিত হবেন সেটাকে আবার পরবর্তী গতিশীল শাহ সুফি আবু জাফর সালেহ রহমাতুল্লাহ আলাইহিকে বড় আব্বা হুজুর দাদা হুজুরকে দেখাইছেন কি দেখান নাই? এ ভাই জোরে কর না কেন? অতএব আমরা যারা মুরিদ আছি, আমাদের মুর্শিদে কামেল আজীবন তিনি তাহাকিক করতেন খানার ব্যাপারে, এই খানাটা হালাল না হারাম, হালাল হইলে আবার তার মধ্যে সন্দেহ আছে কিনা। অতএব আমরা যারা মুরিদ আছি, আমাদের খানা কি পাইলেই খাইতে হবে না একটু যাচাই বাছাইয়ের দরকার আছে? কি কথা কন না কেন? কি যাচাই বাছাইয়ের দরকার আছে কিনা? আমাদের মরহুম পীর সাহেব কেবলা সারা জীবন এই হালাল খানার ওয়াজ করছে কি করে নাই? কি আপনারা সাক্ষী দিতে রাজি আছেন না? হযরত পীর সাহেব হুজুর কেবলা আজীবন তিনি হালাল খানার কথা বলছে, এটা কি আপনারা সাক্ষী যদি দেন তাহলে হুজুর কেবলার রুহানি দোয়া পাবেন। আপনারা সকলে বলেন, হুজুর কেবলার জীবনে এমন কোন ওয়াজ আছে যে এই ওয়াজে তিনি হালাল খানার কথা বলেন নাই?
কি সব ওয়াজে বলছেন কি বলেন নাই? তা আমরা হুজুর কেবলার রোহানি সন্তান, আমরাও যতদিন দুনিয়ার বুকে জীবিত আছি আমরা কি হালাল খানা খাবো? হুজুর কেবলা একবার বলতেন যে আমাদের ফরিদপুর অঞ্চলের নারায়ণগঞ্জের শফি সাহেব ছিল, শফিকুর রহমান শফি সাহেব বলতেন, উনি হুজুর কেবলার মুরিদ ছিলেন, অর্থাৎ শাহ সুফি আবু জাফর মোহাম্মদ সালেহ রহমতুল্লাহ মুরিদ ছিলেন। নারায়ণগঞ্জ ওনার ব্যবসা ছিল, উনি ইন্ডিয়ার সাথে ব্যবসা করতেন। ইন্ডিয়া গিয়ে একবার হিন্দুদের হোটেলে খাইছিলেন, ওখানে কোনো মুসলমানদের কোনো হোটেল নাই। রাত্রিবেলা ঘুমাইয়ে পড়ছেন, এই ঘুমের ঘরে মুজাদ্দিদ জামান শাহ সুফি আবু জাফর মোহাম্মদ সালেহ রহমতুল্লাহ এমন জোরে ধমক দিছে, তো কোথায় যাও আর কি খাও, তুমি মনে করো বুঝি আমার হিসাব নাই। পরবর্তীতে উনি ঢাকায় এসে হুজুর কেবলার পাও জড়ায় ধরে বলতেছে, হুজুর আর জীবনে এই বেয়াদবি হবে না। অতএব ছারছীনা দরবার শরীফের যারা শায়েখ, এরা শুধু জাহেরি হেদায়েত করে না, বাতেনি হেদায়েত করে কি করে না? জোরে বলেন, জাহেরি পাশাপাশি বাতেনি হেদায়েত করে কি করে না? এই মাঠে অসংখ্য পীর ভাই আছেন যাদেরকে আমাদের মরহুম পীর সাহেব কেবলা যিনি গত দেড় বছর আগে ইন্তেকাল করলেন, স্বপ্ন যোগে আপনাদের আমাদের বিভিন্ন ত্রুটি হইলে সেইগুলি দেখাইয়া দিতেন। এরকম লোক এই মজলিসে আছেন কি নাই? কি আসতে বললেন যে কি এই মজলিসে নাই? অবশ্যই আছে। যে শত শত হাজার হাজার মুরিদান যাদেরকে মরহুম পীর সাহেব কেবলা স্বপ্ন যোগে বিভিন্নভাবে তিনি ইঙ্গিত করেছেন। অতএব আমাদের দাদা হুজুর কেবলা বলতেন, মরহুম পীর সাহেব কেবলাও বলেন, বর্তমান হুজুর কেবলাও বলেন, পীরগিরি করতে হলে চার চক্ষু লাগে, শুধু এই জাহেরি দুই চক্ষু দিয়া কাজ চলে না।